আসুন সবাই মিলে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি, সুস্থ জীবন গড়ে তুলি। এ প্রতিপাদ্যকে সামনে রেখে কারিতাস স্পেনের আর্থিক সহায়তায় কারিতাস উদ্যম প্রকল্পের উদ্যোগে সাভারে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপন করা হয়েছে। কারিতাস উদ্যম প্রকল্পের উদ্যোগে সাভার কামাল গার্মেন্টস রোডে এ মানববন্ধন ও র্যালি করা হয়। দিবসটি উদযাপন উপলক্ষে রচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বর্ণাঢ্য র্যালি, মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মানববন্ধন ও র্যালিতে শহীদ তিতুমীর স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, যুবক যুবতী, সমাজকর্মী, বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, ব্যবসায়ী, মাদকাসক্ত রিকভারি, মাদকাসক্ত পরিবারের সদস্য, নানা পেশাজীবীর জনগণ অংশগ্রহণ করেন। মানববন্ধন শেষে কারিতাস উদ্যম প্রকল্প সাভার কার্যালয়ে মাদক প্রতিরোধ করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কারিতাস উদ্যম প্রকল্প ইনচার্জ ফরিদ আহমেদ খান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক নাহার আফরোজ, শহীদ তিতুমীর স্কুলের প্রধান শিক্ষক দীপক সাহা, সুমন জন রোজারিও, সমাজসেবক মামুন আহমেদ, আব্দুর রাজ্জাক, মাহমুদুল হাসান, ইলিয়াস প্রমুখ উপস্থিত ছিলেন।
যেতে পারবো আমরা এই দিবস আসলেই প্রার্থনা করে তাদেরকে আমরা আমরা এক সময় একটা চাই বাবার এটা করো না, আবার থেকে এই জাতিকে বাঁচাতে হবে। আমাদের ভবিষ্যৎ।
আমাদের যায় এ বিষয়ে আমরা ফোর্স করতে পারবো না উপরের দিকে, রাষ্ট্রে রাষ্ট্রকে আমরা বলতে পারবো যে এটা বন্ধ করেন।
সবাই কি হয় কেউ পান খায়, কেউ বিড়ি, তোমাদের পড়ালেখার ক্ষেত্রে বা টিউশন বা করে, আমার মনে হয় তোমাদের জন্য উপকার হবে। সুস্থ রাখতে পারো তাহলে তোমরা পারবা এলাকা, তারপরে পারবা তোমার সাভারবাসী, আস্তে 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 করে পুরো বাংলাদেশ এবং বিশ্বেতে আমরা মাদকমুক্ত হওয়ার প্রোগ্রাম চালু করতে পারি যদি আমার নিজ পরিবার ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।
কর্মসূচিটা করেছে অত্যন্ত চমৎকার। এটা শুধু কোনো প্রতিষ্ঠানের একক নয়, এটা হচ্ছে আমাদের সব। আমি হ্যাঁ আমি মাদককে না বলি, আমি মাদক গ্রহণ করব না, অন্যকে মাদক গ্রহণ থেকে বিরত রাখবো। আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে মাদক মুক্ত সমাজ গড়ব। আমিন। এটা কি ভালো না খারাপ? তা দৃষ্টি না দেয়। কারণ হচ্ছে মাদক যদি একবার কাউকে ধরে সে আর ছাড়ে না। তাহলে আমাদের এই সুন্দর জীবন করা এবং এই মাদক থেকে।